পেয়েছি আমাদের অভিভাবক, আমাদের সকলের প্রিয়, যিনি শেখ হাসিনার চোখে চোখ রেখে বুলেটের গুলির সামনে থেকেও নেতৃত্ব দিয়ে আমাদেরকে পথ দেখিয়েছেন, আমাদের সকলের প্রিয় জনাব হাবিবুর রহমান হাবিব ভাই সহ জাতীয় নেতৃবৃন্দ সকলকে সংগ্রামী শুভেচ্ছা। হাবিব ভাই যেহেতু বলছেন যে বক্তব্য মিলাদের মতোই দিতে হবে, আজকে সর্বপ্রথম আমি উত্তরা যে ঘটনা, এই ঘটনায় যারা নিহত হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং যারা যে সকল পরিবার শোকের ছায়া নেমে এসেছে তাদেরকেও যেন আল্লাহ পাক রব্বুল আলামিন
হ্যাঁ।
হুম।
ধৈর্যের সাথে মোকাবেলা করান।
হাত দিয়ে দিতেছেন।
আমি যেটি বলতে চাই সেটি হলো যে গত সতেরো বছরে আপনারা দেখেছেন যে বিমান বাহিনী সবসময় আমরা দেখতাম সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিয়ে বিভিন্ন জায়গায় পিকনিকের আয়োজন করত। আমি এভাবেই বলবো কথাগুলো। তারা দেশ এবং দেশের যে ট্রেনিং বিমান বাহিনী সেটাকে লক্ষ্য করেননি, পুরাতন বিমান দিয়ে তারা দেশে বিদেশে শেখ হাসিনাকে নিয়ে আমোদ ফুর্তি ব্যস্ত ছিলেন। তো এই জায়গাতে কিন্তু বিমান বাহিনী এই দায় এড়াতে পারে না। আমি ব্যক্তিগতভাবে মনে করি বিমান বাহিনীকেও জবাবদিহিতার মধ্যে আনতে হবে। বাংলাদেশে উনিশশো একাত্তর সালের পর থেকে সবচেয়ে উচ্চ শিক্ষিত এবং মেধাবী সরকার হলো ডক্টর ইউনূস, এটা কিন্তু আপনি আমাদেরকে মাথায় রাখতে হবে। কিন্তু পাশাপাশি সবচেয়ে দুর্বল সরকারও কিন্তু ইউনূস। আমরা যেমন বলি সবচেয়ে উচ্চ শিক্ষিত ডক্টরেট নোবেল বিজয়ী সরকার ডক্টর ইউনূস, সবচেয়ে ব্যর্থ এবং দুর্বল সরকারও ডক্টর ইউনূস। তার কারণ তিনি যখন ক্ষমতায় এসেছেন, ক্ষমতায় আসার পরে এনসি নাম এনসিপি নামক একটি রাজনৈতিক দলকে রাষ্ট্রীয় প্রোটোকল দিয়ে সারা বাংলাদেশে উনি ঘোরাচ্ছেন রাষ্ট্রের টাকা দিয়ে। কিন্তু ওনার মাথায় নাই, আমরা হাবিব ভাই সহ আমরা কিন্তু বারবারই বলার চেষ্টা করছি যে গত সতেরো বছরে যারা লুটপাট করেছে, দুর্নীতি করেছে, যারা বিভিন্ন প্রতিষ্ঠানকে ধ্বংস করেছে, এই বিমান বাহিনীকে তো ধ্বংস করেছে।
হ্যাঁ। হ্যাঁ।
আজকে ধ্বংস যদি না করতো তাহলে এই অবস্থায় আমাদেরকে পড়তে হতো না।
আমি মিটিংয়ে আছি, মিটিংয়ে আছি।
তা ডক্টর ইউনূস যখন রাষ্ট্রের কাঠামোর বিভিন্ন জায়গায় তিনি তার জ্ঞান বা চিন্তা নেই, তার একটাই জ্ঞান, একটাই ভাবনা, এনসিপি কিভাবে প্রতিষ্ঠিত করবে। তা ডক্টর ইউনূস সাহেবও কিন্তু এখান থেকে এই দায় এড়াতে পারেন না বলে আমরা মনে করি। দুই তিন দিন আগেই হাবিব ভাই আছেন, বাংলাদেশ পরিচালিত হয় আপনারা জানেন যে সচিবালয় থেকে। সেই সচিবালয় যেই ধরনের ঘটনা ঘটেছে এটা নিন্দনীয় এবং আপত্তিকর। আন্দোলন সংগ্রাম বাংলাদেশে চলবে, এটাই স্বাভাবিক, যার যার দাবি অধিকারের জন্য রাজপথে থাকবে, এটাই স্বাভাবিক। কিন্তু সচিবালয় ভেঙে সচিবালয়ের ভিতরে ঢুকে মানে খারাপ অবস্থা সৃষ্টি করে কারা করেছে? আওয়ামী লীগ দোসর যারা, তারা করেছে। অনেকেই কিন্তু আমাদের ছাত্রদল বা অন্যান্যরা ধরে তাদেরকে গ্রেপ্তার করেছে। আমি যেটি বলে শেষ করতে চাই, হাবিব ভাই বক্তব্য দেবেন, তার বক্তব্য আমি শুনব।
কই যাবে?
বর্তমান যে সরকার আছেন তারা বিভিন্ন স্বপ্ন দেখছেন। স্বপ্নটা কি? আমি একটু আগেই দেখলাম নাসিরুদ্দিন পাটোয়ারি একটি মন্তব্য করেছেন, তারা নাকি সরকার গঠন করবেন। হ্যাঁ ভাই, আপনাকে অভিনন্দন জানাচ্ছি। জনগণ যদি আপনাদেরকে ভোট দেয় আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু নির্বাচনের যে ব্যবস্থা, সেই ব্যবস্থাই যদি না হয়, নির্বাচনকে কালক্ষেপণ করার জন্য নানান রকম ষড়যন্ত্র চলছে। এই ষড়যন্ত্র প্রতিবেশী একটি রাষ্ট্র এবং বাংলাদেশ থেকে যারা পালিয়েছে তারাও এর সাথে যুক্ত আছেন, অন্তর্বর্তী সরকার এবং এনসিপি এর সঙ্গে জড়িত। কারণ গত সতেরো বছর আপনারা দেখেছেন শেখ হাসিনা যেই ধরনের কুরুচিপূর্ণ বক্তব্য দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান বিএনপিকে নিয়ে দিয়েছেন, সেইভাবেই কিন্তু বর্তমান আমরা দেখছি এনসিপির নেতারা সেই ধরনের কুরুচিপূর্ণ বক্তব্য দিচ্ছেন। আমরা কুরুচিপূর্ণ বক্তব্য দিতে চাই না, কারণ আমাদের দল নেত্রী, আমাদের নেতা আমাদেরকে শিখাই নাই। শেখ হাসিনা যেমন গণভবনে সকালে ঘুম থেকে উঠে যতবার বিএনপির বিরুদ্ধে কুরুচিপূর্ণ কথাবার্তা বলেছে, ততবার উনি আল্লাহর নাম নিয়েছে কিনা এটাও কিন্তু সন্দেহ। তেমনি আমরা দেখছি এনসিপির নেতারা যাদের জয় বাংলা স্লোগান দিয়ে রাজনীতিতে শুরু, তারা আবার সেই শেখ হাসিনার স্টাইলে তারা কিন্তু এই বিএনপির বিরুদ্ধে কুরুচিপূর্ণ বক্তব্য দিচ্ছে। আমরা তাদেরকে বলতে চাই যে আমরা আপনাদের এই বক্তব্যের প্রতিবাদ করতে চাই না, প্রতিরোধ করতে চাই না। তবে আপনাদেরকে মাথায় রাখতে হবে, যারা কুরুচিপূর্ণ বক্তব্য বিএনপির বিরুদ্ধে দিয়েছে, বিএনপি খালেদা জিয়ার বিরুদ্ধে দিয়েছে, দেশনেত্রী দেশনায়ক তারেক রহমানের বিরুদ্ধে দিয়েছে, তারা কিন্তু এখনো দিল্লিতে মোদির কোলে আমোদ ফুর্তি করছে এবং তাদের নেতারা কারাগারে কি অবস্থায় আছে এনসিপির নেতাদের একটু ভাবতে হবে। দেশের জনগণ আপনাদেরকে প্রতিরোধ করার জন্য প্রস্তুত আছে। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ।